হরে কৃষ্ণ। আমি একটি গল্প বলবো। গল্পের নাম মিলেমিশে থাকার আশ্চর্য ফল। অসুর এবং দেবতারা সবসময় পরস্পরে ঝগড়া করত এবং নিজেদের আধিপত্য করতে চাইত, নিজেদের শ্রেষ্ঠ বলে দাবি করত। একবার ব্রহ্মা তাদের ভোজনে আমন্ত্রণ দিলেন তাদের স্বভাব বুদ্ধি পরীক্ষা করার জন্য। সেই মতো এক সুন্দর পরিকল্পনা করে রেখেছিলেন। তারা ব্রহ্মলোকে পৌঁছানো মাত্রই ব্রহ্মা বললেন, তোমরা আমার অত্যন্ত প্রিয়, এখানে এসেছ, আগে খাওয়া দাওয়া করো, বিশ্রাম করো। তবে আমার প্রসাদ হলের এক বিশেষ নিয়ম আছে, সেই নিয়ম মতো তোমাদের প্রসাদ হলে প্রবেশ করতে হবে। প্রসাদ হলে ঢোকার পূর্বে সবার হাত লাঠি দিয়ে বেঁধে দেওয়া হলো। তারপর এক বিশেষ নিয়ম, এক বিশেষ পোশাক পরানো হলো। সেই মতো প্রথমে অসুরদের পালা এলো। অসুরদের যখন খাওয়ার পরিবেশন করা হচ্ছিল তখন তারা বিভ্রান্ত, কি করে খাবে, কেননা হাত ভাঁজ করা যাচ্ছিল না, খাওয়ার সময় বাইরে পড়ে যাচ্ছিল। তারপর দেবতাদের পালা। একই নিয়মে দেবতাদের যখন খাওয়ার পরিবেশন করা হচ্ছিল, ব্রহ্মা দেখলেন তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে একে অপরকে খাইয়ে দিচ্ছে। হরে কৃষ্ণ। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে স্বার্থপরতা মোটেই ভালো নয়। নিজের জন্য বা ভগবানের সেবা বা অন্যের সাহায্য করা আর কি কথা। হরে কৃষ্ণ।